জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, বর্তমানে আমি রয়েছি উত্তরবঙ্গে, এটা হলো শীতলকুচিতে, যেটা কোচবিহার জেলার ভিতরে পড়ে। আজকের আমি যে কোম্পানিতে এসেছি সেই কোম্পানির নাম হচ্ছে গোল্ড মাইল মেশিনারি। এখানে কিন্তু আপনারা যারা ধান ভাঙানো, গম ভাঙানো বা আপনাদের বাড়িতে যার ছোট্ট চাষাবাদ রয়েছে, সেখানে আপনাদের অল্প পরিসরে ধান হয় বা গম হয় বা ভুট্টা হয়, সেগুলো আপনার ঘরোয়াভাবে ভাঙাতে পারেন। সাথে সাথে এখান থেকে কিন্তু আপনারা একটা সুন্দর ব্যবসা শুরু করতে পারেন অনেক ছোট্ট পর্যায়ে। যাদের পুঁজিটা অনেক কম রয়েছে, আপনারা চাইছেন ঘরোয়াভাবে একটা ব্যবসা শুরু করতে, আপনার একটা ছোট্ট গাড়ি রয়েছে, সেই গাড়িতে এইরকম একটা মেশিন লাগিয়ে পাড়ায় পাড়ায় একটা বিজনেস শুরু করতে, সেই সব বিজনেসগুলো কিন্তু আপনারা এই মেশিনারি কোম্পানি থেকে একটা ছোট্ট মেশিন নিয়ে শুরু করতে পারবেন এবং অল্প পুঁজিতে পাবেন। যারা উত্তরবঙ্গবাসী রয়েছেন বা যারা দক্ষিণবঙ্গবাসী রয়েছেন, তারা কিন্তু এখান থেকে অনেক সস্তায় সুলভ মূল্যে মেশিনগুলো পেতে পারেন। চলুন বিস্তারিত জানা যাক ভিডিওতে। এবং এইখানে দেখতে পাচ্ছেন পুরো শোরুম জুড়ে রয়েছে মেশিনগুলো, সবগুলো আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই subscribe করে রাখবেন। দাদা কেমন আছেন?
একদম ভালো।
আচ্ছা, আমার যারা নতুন দর্শক রয়েছে, আমি তো অলরেডি দর্শকদের জানিয়ে দিয়েছি আমি কোথায় রয়েছি, আমার যারা নতুন দর্শক রয়েছে তাদেরকে যদি আপনার পরিচয়টা একটু দিতেন।
জি, আমার নাম হচ্ছে আমিনুর, আর আমার এই কোম্পানির নাম হচ্ছে গোল্ড মডেল মেশিনারি।
আচ্ছা, আপনার এখানে কোন কোন ধরনের মেশিনগুলো পাওয়া যায়?
আমাদের এখানে কৃষক বন্ধুর যত ধরনের এগ্রিকালচার প্রোডাক্ট আছে সমস্ত কিছু প্রোডাক্ট আমাদের কাছে কিন্তু পাওয়া যায়। হচ্ছে আমাদের যে এই ধান ভাঙানোর rice mill আছে, যেমন এর rice mill পাওয়া যায়, যেমন পাওয়ার উইডার আছে, পাওয়ার উইডার পাওয়া যায়, রিপার পাওয়া যায়, আবার সরষার তেল বানানোর মেশিন, ঘাস কাটার মেশিন, চাপ কাটার মেশিন, আরো বিভিন্ন ধরনের এগ্রিকালচার মেশিনারি আমাদের কাছে পাওয়া যায়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা,
আমাদের কাছে ধান ভাঙানো মেশিন এখনো পর্যন্ত আমাদের 7 থেকে 8খানা কোয়ালিটির মধ্যে আমরা কিন্তু নিয়ে আসছি, বিভিন্ন রকমের 8 কোয়ালিটির মেশিন আছে
মানে 8 রকমের ভ্যারাইটির মেশিন, বিভিন্ন রকমের। আচ্ছা, এর দামগুলো কত থেকে স্টার্ট হচ্ছে, মিনিমাম এবং ম্যাক্সিমাম দাম কত রয়েছে?
আমাদের। এগুলো মেশিন যারা অল্প পুঁজিতে বিজনেস করতে চায় তারা 20,000 টাকা থেকে শুরু করে কিন্তু 50-60 হাজার টাকার মধ্যে।
হ্যাঁ, তাহলে আজকের এই যে মেশিনটা রয়েছে, এই মেশিনটা একটু আমার দর্শক বন্ধুদের একটু ডিটেলসে দেখাই যে এইটা কিভাবে কাজ করা হবে। আগে একটু বলে নিন। আচ্ছা, ওই সাইডে যাবো, তাহলে একটু ভালো বুঝতে পারবো। আপনি এই সাইডটায় আসুন, হ্যাঁ ওইখানটায় আসুন, এইখানটায়। আচ্ছা, এইটা ধরো কোন কোন ধরনের কাজ করা যাবে এই মেশিনটা?
এই যে আপনারা মেশিনটা দর্শকদেরকে আমরা দেখাতে চলেছি, এই মেশিনটা হচ্ছে 6W300 model এবং হেভিটেক ইন্ডিয়ান rice mill machine এবং 2 in 1 machine, 2 in 1।
হুম আচ্ছা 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 আচ্ছা, 2 in 1 machine. আচ্ছা, কোন কোন ধরনের কাজ হবে এটা দিয়ে?
একদিকে যেমন এই হপার থেকে ধান থেকে চাল করানো যাবে, আর অপর থেকে হপারটিতে গম, হলদি, মরুচ, মশলা গ্রাইন্ড করানো, গুঁড়ো করা যাবে, ধান ভাঙানো হবে।
হ্যাঁ, মানে এগুলোতে গুঁড়ো করা যাবে, আর এইটাই শুধু ধান ভাঙানো হবে। মানে দুটো হপার রয়েছে এখানে, এটা থেকে ধান ভাঙানো হবে, এটা থেকে এটা হবে।
দুটো হপার রয়েছে।
আচ্ছা, এইখানে মোটর কত স্পিড রয়েছে?
এই মেশিনটিতে আমরা সর্বশক্তি 4 ঘোড়া মোটর ব্যবহার করেছি,
মানে মাত্র 4 ঘোড়ার মোটর ব্যবহার করেছে।
4 ঘোড়া মোটর।
আচ্ছা, 100 কিলো ধান ভাঙাতে আপনার কতটুকু কারেন্ট খাবে?
প্রতি ঘন্টায় কিন্তু 350 থেকে 400 কেজি ধান ভাঙে।
আচ্ছা,
ঘন্টায় আপনার 1 থেকে 1.5 ইউনিট মতো লাইন লাগবে বিজলি, 1 থেকে 1.5 ইউনিট।
1 থেকে 1.5 ইউনিট, তার মানে 10 থেকে 15 টাকা। এক এক জায়গায় ভারতবর্ষের এক এক রকম ইউনিট, যেমন আমাদের পশ্চিমবঙ্গে যদি ধরি সেখানে 8 থেকে 10 টাকা ইউনিটে পাওয়া যাচ্ছে, মানে বাড়ির যে লাইনগুলো থাকে সেইগুলো, কমার্শিয়াল লাইনের ব্যাপারটা আলাদা।
জি, 10 টাকা পাওয়া যায়।
তার মানে আমরা 10 থেকে 15 টাকায় 300 কেজি ধান ভাঙাতে পারবো।
300 কেজি ধান ভাঙাতে যাবে 10 থেকে 15 টাকার মধ্যে, একদম সম্ভব।
এটা সম্ভব?
তা কিভাবে সম্ভব আমরা লাইভ ডেমো আপনাকে একদম চালিয়ে দেখাবো কিভাবে কাজ করে।
এইটা দিয়ে যদি আমি গুঁড়ো করি, এইটা গুঁড়ো করতে গেলে আমার কেমন কারেন্ট খরচা হবে?
ওটাতে যে গুঁড়ো করা যায় প্রতি ঘন্টায় কিন্তু 60 থেকে 70 কেজি যে কোনো মশলা গুঁড়ো করা যাবে।
তার মানে আমরা যদি সাধারণত গম ভাঙাই, কারণ আমাদের পশ্চিমবঙ্গে বেশিরভাগই গম ভাঙায় লোক, হ্যাঁ, এই গম ভাঙাতে গেলে পরে তাহলে আমরা 15 টাকায় 60 কেজি গম ভাঙাতে পারবো।
গম ভাঙায় 60 কেজি গম ভাঙাতে পারবেন একদম 15 টাকায়।
মানে এর থেকে সস্তা তো আর কিছু হয় না। আচ্ছা বন্ধুরা, এবার যে লাইভ ডেমোটা রয়েছে সেই লাইভ ডেমো আপনাদেরকে দেখাবো, দাদা কি করে এগুলোকে ভাঙাচ্ছেন বা আপনারা কি করে সহজভাবে করতে পারবেন, মেশিন কি করে অপারেট করবেন বা এর পুরো ডিটেলস এই সব খুলে দেখাবো, কত ব্লেড রয়েছে, কি রয়েছে, এর ভিতরে কি রয়েছে, ওয়ারেন্টি সাথে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
আমরা এই মেশিনটা আপনার দর্শকদেরকে একদম খুলে দেখাচ্ছি।
বন্ধুরা, মেশিনটা খোলা রয়েছে। আচ্ছা, এটা কিসের, লোহার না স্টিলের না অ্যালুমিনিয়ামের?
এটা হচ্ছে আমাদের ফাইবার কাস্টনের ছেল, যেটা এক নাগাড়ি 3 থেকে 4 বছর চলবে,
আচ্ছা, 3 থেকে 4 বছর অবধি।
3 থেকে 4 বছর অনায়াসে চলবে। এই মেশিনের সাহায্যে দুটো জালি লাগানো আছে।
আচ্ছা আচ্ছা
দুটো জালি থাকার কারণ হচ্ছে এই চালটা যে হবে একদম ঝাড়া ফ্রেশ চাল বের হবে, চালের মধ্যে কোনো কুড়া থাকবে না।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে এই যে উপরে জালিটা থাকার কারণে, হ্যাঁ এই উপরে জালিটা থাকার কারণে চালটা একদম ঝাড়া হবে।
এই জালিটা। আচ্ছা, এটার ভিতরে কি রয়েছে?
এটার ভিতরে আমরা গ্রাইন্ডিং জালি দিয়েছি, যেটার সাহায্যে সমস্ত কিছু মশলা কিন্তু একদম খুবই অনায়াসে গ্রাইন্ড করা যায়।
হ্যাঁ,
খুবই শক্তিশালী আমরা একটা জালি দিয়েছি।
আচ্ছা,
এটাতে 3 রকমের জালি থাকে, যেই রকমের জালি লাগানো হয় ওই রকম কিন্তু এবার আটাটা মিহি হয়।
হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, ভিতরে এটা কাটার দেওয়া আছে, কাটার অ্যাসেম্বলি।
আচ্ছা,
এর সাহায্যে কিন্তু ভুট্টা, গম, হলুদ, মরিচ গ্রাইন্ড করা যায়, ভাঙানো যায়, ওইটাই ভাঙায়,
হ্যাঁ, এইটা দিয়ে কি হয়? মানে মানে ওইটাই ভাঙায় আর কি, না? আচ্ছা আচ্ছা, এই জালিটায় ছেঁকে তারপরে নিচে পড়ে।
নিচে পড়ে।
আচ্ছা, আবার সেটিং করে দিন তো, কিভাবে সেটিং হবে?
এই যে জালিটা আপনারা এই দিক থেকে ভিতরে ঢুকিয়ে দিলেন, মেশিন একদম হয়ে গেল।
আচ্ছা,
তখন কোনো দর্শক বন্ধু এই মেশিনটা নেবে, কিভাবে চালাতে হয়, কিভাবে অপারেট করতে হয়, আমরা পুরো ডিটেলস এই মেশিনের গাইড করব।
হ্যাঁ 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 হ্যাঁ
অথবা যদি আমাদের সরাসরি দোকানে এসে দেখেও নিতে চায়, তারা কিন্তু আমাদের সরাসরি দোকানে এসেও কিন্তু দেখে নিয়ে যেতে পারে।
হ্যাঁ, আচ্ছা, এর গ্যারান্টি ওয়ারেন্টি কেমন রয়েছে
এই যে মেশিনটা আমরা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমরা পুরো ভারতবর্ষে 1 বছর ওয়ারেন্টি দিয়ে থাকি।
পুরো ভারতবর্ষে?
পুরো ভারতবর্ষে 1 বছর ওয়ারেন্টি আছে।
আর নিচে একটু মোটরটা দেখে নিই, এই যে রয়েছে নিচে মোটরটা বন্ধুরা, সেইগুলো।
এটা আমাদের মোটর 100% কপার মোটর, যেটা ডুয়েল হিট থার্মাল প্রোডাক্টটা লাগানো আছে।
হ্যাঁ, আচ্ছা
এই মোটর যদি হিট হয়ে যায় আপনা আপ বন্ধ হয়ে যাবে, মোটর পুড়ে যাওয়ার কোনো চান্স নেই। তো আমরা দর্শকদেরকে আজকে লাইভ ডেমো করে দেখাবো যে কিভাবে ধানটা ভাঙে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন এগুলো ধান, এই ধানগুলো আমরা হপারের মাধ্যমে ঢেলে দেবো। আপনারা দেখুন, আপনাকে আমরা লাইভ ডেমো করে দেখাচ্ছি যে এই মেশিনটা কিভাবে কাজ করে।
আচ্ছা, ধানগুলো ঢেলে দেওয়া হয়ে গেছে।
একদম আমরা ধান ঢেলে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে হপারটায় একবারে 20 কেজি ধান ধরে, 20 কেজি পর্যন্ত আপনারা ধান ঢেলে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে এই ছোট্ট পাটা 20 কেজি।
20 কেজি ধান ধরে,
আচ্ছা, এখানে আতপ চাল, সিদ্ধ চাল সব দেওয়া যাবে।
সব ধরনের চাল একবারে ভাঙানো যাবে।
আচ্ছা, এই যে দিয়ে দেওয়া হলো, তারপর এখানে
দিয়ে দেওয়ার পরে আমরা এটাকে এই পাটিটা আস্তে আস্তে ছেড়ে দেব, ধান থেকে চাল ভিতরে বের হবে অটোমেটিক, কিন্তু চাল ধান থেকে চাল বের হবে।
হ্যাঁ
আপনারা দেখতে পাচ্ছেন,
এবারে নিচে আসতে শুরু করেছে।
হ্যাঁ নিচে আসতে শুরু করেছে। আর এই মেশিনে কোনো আঙ্গুল দিতে লাগে না, যে কেউ এই মেশিন একদম চালাইতে পারে।
এই যে দেখুন বন্ধুরা, এখানে ধান দেওয়া হয়েছিল, ধানটা কিন্তু এখানে চাল হিসেবে বেরিয়ে গেছে। আর কত সুন্দরভাবে চাল হয়েছে দাদা, একটু দর্শক বন্ধুদের একটু দেখাবেন তো।
একদম ফ্রেশ চাল বের হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা।
এই যে দেখুন, একটা কুড়ো নেই বা একটা চাল ভাঙা নেই কিন্তু।
হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাকে লাইভ ডেমো করে দেখালাম। এই মেশিনে আমাদের ফ্যান লাগানো আছে।
আচ্ছা,
মেশিনটা দেখতে ছোট কিন্তু অতি প্রয়োজনীয় কাজ করে,
হ্যাঁ, আমি অনেক মেশিন দেখেছি, সেক্ষেত্রে দেখা যায় অনেকের ভাঙা থাকে চাল বা ই থাকে, মানে কুড়ো থাকে ভিতরে, আর একবারই একেবারে সুন্দর ফ্রেশ। আচ্ছা,
একদম ফ্রেশ চাল। এই মেশিনে বড় বিষয় হচ্ছে কোনো আঙ্গুল দিতে লাগে না, যে কেউ এই মেশিন চালাতে পারে, মহিলা থেকে শুরু করে বাচ্চা সবাই চালাতে পারে।
হ্যাঁ, এই যে ধানটা ভাঙালেন আপনি, এর সাথে সাথে যে ওই সাইডের মোটরটা আছে একই সাথে চলছে কি, একই সাথে করা যাবে?
হ্যাঁ, একই সাথে করানো যাবে না, যখন আপনার ধান থেকে চাল হবে তারপরে আমরা কিন্তু আটাটা ভাঙবো।
হ্যাঁ, এইবার এই সাইডে যে হলারটা রয়েছে, এখানে আপনাদেরকে এই যে ভুট্টোগুলো রয়েছে এইগুলোকে গুঁড়া করে দেখানো হবে।
আমরা ভুট্টোটা এখন গুঁড়ো করে দেখাবো,
আচ্ছা, এবার ভুট্টোটা ঢালা হলো। আচ্ছা, এইখানে নিচে আর এক থালা রয়েছে, এটা একটু ঢেলে দিন বেশি করে, যাতে দর্শক বন্ধুদের বুঝতে একটু সুবিধা হয়।
একদম বেশি করে। হ্যাঁ আমরা একদম বেশি করে আপনার ভুট্টা ঢেলে দিলাম।
আচ্ছা, এখানে ক কেজি নাগাদ আছে?
এটা 2 থেকে 3 কেজি হবে।
2-3 কেজি হবে মনে হয়। আচ্ছা, 3 কেজি হবে।
আর
আমরা এই 3 কেজি ভাঙাতে কতক্ষণ লাগে সেটা দেখলেই বুঝতে পারবো। আচ্ছা, চালু করে দেবো দাদা?
হ্যাঁ একদম চালু করে দাও।
আচ্ছা, এই যে চালু করে দিলাম বন্ধুরা, এই যে মেশিন কিন্তু চালু হয়ে গেছে। আর এখান থেকে কি করতে হবে দাদা?
এটাকে আস্তে আস্তে ছেড়ে দিতে হবে পাত্তিটা, ভুট্টা নিচে যাওয়া চালু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই যে ভুট্টার নিচে যাওয়া চালু হয়ে গেছে। আচ্ছা, এখানে কি সেটিং করতে হবে?
না, কোনো একটা মাপের পরিমাণ মতো দিতে হলে হয়ে যাবে।
আচ্ছা, এখানে ভুট্টা দেওয়া হয়ে গেছে। আর এইদিকে তো চালটা বেরিয়েছে, আপনারা দেখেছেন। আর এই সাইড থেকে দেখুন, এই যে গমটা রয়েছে, এখানে কিন্তু ভেঙে, এই যে ভেঙে এখানে পড়ছে, আর এখান থেকে দেওয়া হয়েছে। এই দেখুন, এই সবে মাত্র দিল, কিন্তু এর ভিতরে কিন্তু অর্ধেকের বেশি হয়ে গেছে। এই যে দেখুন, এই যে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু পুরো খালি হয়ে গেছে, এই সবে মাত্র দিল, মানে 1 মিনিটও হয়নি। আর এইদিকে আটাগুলো একেবারে তৈরি হয়ে গেল, ভুট্টার যে ছাতুগুলো হয় ভুট্টার ছাতুগুলো তৈরি হয়ে গেছে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, একদম আপনাকে লাইভ ডেমো করে দেখালাম।
আর ফিনিশিংটা একটু দেখুন, একেবারে কত সুন্দর ফিনিশিং এসেছে। দাদা এটা কি আবার দিতে হবে না একবারই হয়ে যাবে?
এটাই একবারই হয়ে যায়। আমরা এটাতে পাতলা জালি লাগিয়েছি, আরো যদি কেউ ঘন জালি দেয় একদম ময়দার মতো ফাইন কোয়ালিটি হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে, মাত্র এই 3 কেজি ভাঙাতে মনে হয় 30 সেকেন্ড লেগেছে।
মোটামুটি 20-25 সেকেন্ডের মধ্যে আপনার 3 কেজি ভুট্টা ভাঙানো হয়ে গেছে, আপনারা দেখতে পারলেন।
আচ্ছা দাদা, ডেমো দেখলাম, সব দেখলাম, আপনার শোরুম দেখলাম, শোরুমে অনেক মেশিন রয়েছে। আর এইখানে যেসব মেশিনগুলো দেখছি লাইন দিয়ে সাজানো আছে, কিছু মেশিন যদি আমার দর্শক বন্ধুদের একটু পরিচয় করাতেন, যেহেতু আপনার কাছে একটা মেশিন নয় অনেক মেশিনগুলোই রয়েছে। আচ্ছা, এটা তো মনে হয় সিঙ্গেল ফেজের মেশিন রয়েছে, শুধু ধান ভাঙানোর।
এটা সিঙ্গেল ফেজের মেশিন। আমি ভিডিওর আগেই বলেছি যে আমাদের কাছে 20,000 টাকা মেশিন পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো যারা কম পুঁজিতে ব্যবসা করার জন্য চিন্তা ভাবনা করে তারা এটা 20,000 টাকা মেশিন নিতে পারে, শুধু ধান ভাঙানো।
এটাকে তো শুধু ধান ভাঙানো হবে। আচ্ছা, আর এটা?
এটা আমাদের গ্রিন কালার, কেউ অন্য অন্য কালার পছন্দ করে,
হ্যাঁ, মানে একই মেশিন, এটা গ্রিন কালার, এটা রেড কালার।
Red colour, এটাও 20,000 টাকার মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা, এটাও 20,000 টাকা। আচ্ছা, এই দুটোতে কত স্পিড মোটর যাবে? 4 স্পিড।
এই দুটোতে 4 HP motor আছে, যেটা সিঙ্গেল ফেজে চলে,
আচ্ছা আচ্ছা, কপার কয়েল সবগুলো।
একদম 100% কপার মোটর।
আচ্ছা, এটা রয়েছে শুধু ধান আটা ভাঙানোর জন্য, গুঁড়ো করার জন্য আর কি।
এটা শুধু হচ্ছে মশলা মেশিন, আটা ভাঙানো।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ বড় ধরনের ব্যবসা করতে চায় তারা এই মশলা মেশিন নিতে পারে।
হ্যাঁ, আচ্ছা
এটাতে 5 HP motor আছে, যেটা সিঙ্গেল ফেজে চলে।
আচ্ছা, এটার কত দাম রয়েছে?
এটা 35,000 টাকা দাম।
আচ্ছা,
এটা 1 ঘন্টা 80 থেকে 100 কেজি মশলা পিসা যায়,
আর একটা কথা বন্ধুরা, এই যে যত মেশিনগুলো দিয়েছেন সবগুলো কিন্তু 1 বছরের ওয়ারেন্টি রয়েছে, তাই তো দাদা?
1 বছর ওয়ারেন্টি রয়েছে।
আচ্ছা, এই সাইডে রয়েছে ছোট্ট একটা মেশিন, এটা কোন ধরনের মেশিন? এটা ধান ভাঙানো মনে হয়।
এটা ধান ভাঙানো মেশিন।
হ্যাঁ
কেউ যদি বড় ধরনের ব্যবসা করার জন্য নিতে চায়, এটা আমাদের একটু বড়, ওর থেকে এটা একটু আপডেট মেশিন।
হ্যাঁ, আচ্ছা, এটা কত দাম রয়েছে?
এটা আমাদের 28 থেকে 30,000 টাকার মধ্যে দাম আছে।
আচ্ছা, এটা কত স্পিড মোটর যাবে?
এটাতে 4.5 HP motor লাগানো আছে, হাফ এসপি বেশি আছে, কমার্শিয়াল।
মানে হাফ স্পিড বেশি রয়েছে, মানে কমার্শিয়াল কাজের জন্য আর কি। এই সাইডেরটা এটা
এটা আমাদের 2 in 1 machine, 2 in 1 এটাই রয়েছে।
2 in 1, মানে এই যেটা দেখালাম এটাই মনে হয় এখানে রয়েছে। আচ্ছা, এটার দামটা বন্ধুরা জানাবো, এখানে ভাঙার ডেমো করে যেহেতু দেখিয়েছি। আরো কিছু মেশিন রয়েছে, অত্যাধুনিক মেশিন। এটা কি আখ ভাঙানো মেশিন?
আখ বানানোর মেশিন।
আচ্ছা,
যারা গরমের জন্য ব্যবসা করার জন্য চিন্তা ভাবনা করে, এই মেশিনটা ব্যবসা করার জন্য খুবই একটি পারফেক্ট মেশিন।
হ্যাঁ হ্যাঁ, এটাও 2:1 মেশিন। আচ্ছা, এইদিকে রয়েছে দুটো মেশিন, নতুন মেশিন দেখতে পাচ্ছি, কোন ধরনের মেশিন এইগুলো?
এগুলো আমাদের গম, হলুদ, মরিচ, মশলা, আটা ভাঙানো পালভালাইজার মেশিন।
আচ্ছা,
এগুলো 22 থেকে 25,000 টাকার মধ্যে আসে।
22 থেকে 25 হাজার টাকা এত বড় মেশিন, এতে লোহাই তো আছে মনে হয় 30,000 টাকার, মাত্র 25,000-এর ব্যবসাকেও শুরু করতে পারে।
এত বড় মেশিন 22 থেকে 25,000 টাকার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই সাইডে রয়েছে আরো অনেক মেশিন রয়েছে, এইখানে ভিতরে একটা মেশিন রয়েছে, এইটা কোন মেশিন দাদা?
জি, এটা আমাদের নতুন টেকনোলজি, মানে ধানের মধ্যে যে পাথর টাথর হয়, ওই পাথরগুলো সাইড করে দিয়ে কিন্তু ধান থেকে চাল বের করে।
হ্যাঁ, আর এই সাইডে রয়েছে কোন ধরনের মেশিন এগুলো?
এই সাইডে আমরা দেখতে পাচ্ছি এটা আমাদের ধান কাটার পাওয়ার রিপার।
আচ্ছা, ধার কাটা রিপার রয়েছে আর কি।
হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা, রিপারের আলাদা ভিডিও আসবে, সেগুলো আপনারা দেখবেন, পুরো ডিটেলস পেয়ে যাবেন। আচ্ছা, আর এই সাইডে তো আপনার যন্ত্রপাতি রয়েছে।
একদম আমরা ডিটেলস দিয়ে দেবো।
আর এই সাইডে এই মেশিনটা কিসের মেশিন?
এটাও আমাদের পালভালাইজার, যেটা ঘরে ইউজ করার জন্য প্রয়োজনীয় কাজে ব্যবহৃত হয়।
হ্যাঁ, এই মেশিনটা তো দর্শক বন্ধুদের দেখালাম, এই মেশিনটার দামটা বলুন এইবার কত রয়েছে?
জি, এই মেশিনের যেহেতু প্রাইসটা একটু ওঠানামা করে, কিন্তু কোন সময় কোন প্রাইস হয়, এটা মিনিমাম প্রাইস আমরা 35,000 টাকা রেখেছি, মাত্র 35,000 2 ইন 1, 4 এসপি মেশিন দিয়ে, মোটর দিয়ে 4 SP
হ্যাঁ হ্যাঁ, মাত্র 35,000, 4 এসপির মেশিন দিয়ে, মানে মোটর দিয়ে আর কি। তারপর আবার 1 বছরের ওয়ারেন্টি রয়েছে।
ওয়ারেন্টি,
আচ্ছা, অল ইন্ডিয়া ডেলিভারি ফ্রি না কস্ট আছে?
অল ইন্ডিয়া ক্যাশ অন ডেলিভারির সাথে এবং ফ্রি ডেলিভারির মধ্যে আপনারা মেশিন পেয়ে যাবেন।
মানে ফ্রি ডেলিভারি অল ইন্ডিয়াতে, তারপরে আবার আপনার 35,000 টাকা দাম, 1 বছরের ওয়ারেন্টি
অল ইন্ডিয়া ফ্রি ডেলিভারি, 35,000 টাকা, 1 বছর warranty plus cash on delivery আছে।
plus cash on delivery.
Cash on delivery এই মিনিমাম 2000 টাকা করলে আমরা মেশিন পাঠিয়ে দেবো।
Advance কত করতে হবে? আচ্ছা দেখুন বন্ধুরা, আপনাদেরকে দেখালাম অনেক সুন্দর একটা মেশিন, মাত্র 35,000-এ। আমার যতদূর মনে হয় লোহা আছে মনে হয় 40,000 টাকার, তারপরে মোটর আছে। যাই হোক দর্শক বন্ধুরা, ওটা কথা না, কথা হলো যে এই মেশিনের কার্যক্ষমতা কত সুন্দরভাবে চাল তোলা হলো, কত সুন্দরভাবে এখানে আটা করা হলো, দেখুন একেবারে ফিনিশ আটা। আর যদি জালিটা আর একটু ছোটায় একেবারে পাউডার হয়ে।
আমাদের শোরুম হচ্ছে মাথাভাঙ্গা রেল স্টেশন থেকে 2 থেকে 3 কিলোমিটার দূরে। তারা কিন্তু এখানে এসে মেশিন ক্রয় করতো। এই শোরুম হচ্ছে আমাদের শীতলকুচিতে। আমাদের টোটাল 3টে ব্রাঞ্চ আছে, একটা হচ্ছে শীতলকুচিতে, একটা আছে মাথাভাঙ্গা কলেজ মোড়, আর একটা আমাদের ব্রাঞ্চ রয়েছে ওটা কুচবিহার রেল গুমটিতে।
হ্যাঁ, মানে উত্তরবঙ্গবাসীর জন্য কোনো সমস্যা নেই, যে কোনো জায়গা থেকে সে নিতে পারে।
কোনো সমস্যা নেই। যে
আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন।